সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েল নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্র করে হামলা চালিয়েছে ইরান, যেটা ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়, যেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন এবং সাম্প্রতিক ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করত ইসরায়েল, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। এদিকে পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল এবং রাশিয়ায় চলছে আক্রমণ, এদিকে সিরিয়ায় আক্রমণ শুরু করেছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরো জানিয়ে দিব, পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। এবার ইউক্রেনে এক রাতে 300 ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। সিরিয়ায় নতুন প্রেসিডেন্টকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েল। ইউক্রেনকে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালাতে বললেন জার্মান জেনারেল। এদিকে ইরান সংকটে চীন রাশিয়ার নিরাপত্তা প্রশ্নের মুখে পুরনো বন্ধুত্ব। ক্ষেপণাস্ত্র যুদ্ধে ইরানের সাফল্যের রহস্য ফাঁস করল ওয়াল স্ট্রিট জার্নাল। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার ইসরায়েলের প্রজেক্টাইল অস্ত্রাগার ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। দখলদার ইসরায়েল ফের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি ইসরায়েলের বাণিজ্যিক কৌশলগত শহর হাইফা তেল আবিবের উপকূলীয় এলাকা জাফাই ব্যালিস্টিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি খবর নিশ্চিত করেছেন। বুধবার এক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, আমাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েল অধিকৃত হাইফা একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা একে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তিনি আরো জানান, এই হামলার ফলে হাইফা শহরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক ইসরায়েলি গোপন আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। সারি আরো জানিয়েছেন, আমাদের ড্রোন ইউনিটগুলো জাফা শহরে একটি কৌশলগত স্থাপনায় আঘাত এনেছে, তবে এই হামলায় ক্ষয়ক্ষতি বা বিস্তারিত তথ্য এখনো প্রকাশ করেনি। এদিকে ইয়ামেনি মুখপাত্র এ সময় স্পষ্ট করে বলেছেন, আমাদের জনগণ গাজার উপর চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চালিয়ে যাবে। এটি আমাদের জাতীয় ও নৈতিক দায়িত্ব।
ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর ইয়েমেন থেকে আরো আগে বহুবার লোহিত বা ভূমধ্যসাগর অভিমুখে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে, কিন্তু সম্প্রতি সরাসরি তেল আবিব হাইফার মতো অঞ্চলে ব্যালিস্টিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এই আঞ্চলিক সংঘাত এক নতুন মাত্রা যোগ হয়েছে। সূত্র পার্স টুডে। পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। মার্চে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হামাস হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর আশপাশের এলাকা ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। স্যাটেলাইট ছবিতে ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র দেখা গেছে। এসব এলাকা ইসরায়েলি সেনাবাহিনী অপারেশনাল নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছে। এই ধ্বংসযজ্ঞের একটি অংশ পরিকল্পিতভাবে পরিচালনা করা হচ্ছে। যেসব জায়গায় ক্ষতিগ্রস্ত ভবন অনেক ক্ষেত্রেই অক্ষত ভবন পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যাচাই করা ভিডিওতে দেখা যায়, টাওয়ার ব্লক, স্কুল, অন্যান্য স্থাপনার উপর ইসরায়েলি বাহিনী চালানো নিয়ন্ত্রিত বিস্ফোরণের ধুলো ধ্বংসাবশেষের বিশাল মেঘ ছড়িয়ে পড়েছে। BBC ভেরিফাই কে একাধিক আইন বিশেষজ্ঞ জানিয়েছে, ইসরায়েল সম্ভবত জেনেভা কনভেনশনের অধীনে যুদ্ধাপরাধ করছে, কারণ দখলদার শক্তির মধ্যে অবকাঠামো ধ্বংস করাকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল বাহিনী ঠিকাদাররা রাফাল বিশাল অংশ মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। শিক্ষাবিদ করিসের যেমন ভ্যান ডেন হংকের ক্ষয়ক্ষতি বিশ্লেষণে দেখা গেছে যে এপ্রিল থেকে গাজার সবচেয়ে ধ্বংসযজ্ঞ এই অঞ্চল হয়েছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনে এক রাতে 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বেড়ে চলেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ফ্রন্ট লাইনে। এক রাতে ইউক্রেনের শহরগুলো 3 শতাধিক ড্রোন ও মিসাইল ছুড়েছে রাশিয়া। নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ক্লিন স্কুল সহ একাধিক স্থাপনা। এ হামলায় প্রাণ হারিয়েছে 200 জন। কৃষ্ণ সাগরীয় বন্দর নগরী ওডেসায় মিসাইলের আঘাতে অন্তত নিহত হয়েছে একজন, সেই সাথে আহত হয়েছে 6 শিশু। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে জানিয়েছেন, ইউক্রেন একটি সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে মস্কো, তবে তা প্রমাণিত করা হয়েছে বলেও দাবি করেছেন। রুশ হামলায় ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে সুমি অঞ্চলে গুরুত্বপূর্ণ অবকাঠামো। স্থানীয় সময় রোববার 40টি ইউক্রেন ড্রোন ধ্বংসের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। সূত্র ABC news. সিরিয়ার নতুন প্রেসিডেন্টকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েল। সিরিয়ায় নতুন প্রেসিডেন্ট আহমদ আল শারাকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েল ইহুদিবাদী ইসরায়েল। যুক্তরাষ্ট্র সফরকালে এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এমনকি সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট দেশটির সংখ্যালঘুদের বিশেষ করে ব্রুজ সম্প্রদায়ের উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী। ওয়াশিংটনে মার্কিন সিনেটর টেড ক্রুজের সঙ্গে এক বৈঠকে কাটজ বলেছেন, সারার মতো নেতার উপর আমরা কোনোভাবেই ভরসা করতে পারি না। তিনি জিহাদিবাদী গোষ্ঠীগুলোকে সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যবহার করেছেন এবং ভবিষ্যতে সেগুলো ইসরায়েলের বিরুদ্ধেও ব্যবহার করতে পারে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজের এই বক্তব্য প্রকাশ করেছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post. Katz বলেছেন, আমরা কেবল ঈশ্বর আইডিএফ ইসরায়েল বাহিনী এর উপর ভরসা করি, যারা ইসরায়েল রাষ্ট্রকে রক্ষা করে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এমন মন্তব্যের পর শনিবার সিরিয়ার প্রেসিডেন্ট দক্ষিণ অঞ্চল প্রদেশে সুদাইদায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। এর আগে 13 জুলাই থেকে এই অঞ্চলে বেদুইন আরব গোষ্ঠী এবং সশস্ত্র ড্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা বেশ দ্রুতই তীব্র রূপ নিয়েছে। সংঘাত পরিস্থিতির মধ্যে ইসরায়েল দামেস্কের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়েছে। সূত্র আলাদুল এজেন্সি জেরুজালেম পোস্টের। সিরিয়ার নতুন প্রেসিডেন্টকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েল। সিরিয়ায় নতুন প্রেসিডেন্ট আহমদ আল শারাকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েল ইহুদিবাদী ইসরায়েল। যুক্তরাষ্ট্র সফরকালে এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এমনকি সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট দেশটির সংখ্যালঘুদের বিশেষ করে ব্রুজ সম্প্রদায়ের উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী। ওয়াশিংটনে মার্কিন সিনেটর টেড স্ক্রুজের সঙ্গে এক বৈঠকে কাটজ বলেছেন, সারার মতো নেতার উপর আমরা কোনোভাবেই ভরসা করতে পারি না। তিনি জিহাদিবাদী গোষ্ঠীগুলোকে সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যবহার করেছেন এবং ভবিষ্যতে সেগুলো ইসরায়েলের বিরুদ্ধেও ব্যবহার করতে পারে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজের এই বক্তব্য প্রকাশ করেছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post. Katz বলেছেন, আমরা কেবল ঈশ্বর আইডিএফ ইসরায়েল বাহিনী এর উপর ভরসা করি, যারা ইসরায়েল রাষ্ট্রকে রক্ষা করে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এমন মন্তব্যের পর শনিবার সিরিয়ার প্রেসিডেন্ট দক্ষিণ অঞ্চল প্রদেশে সুদাইদায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। এর আগে 13 জুলাই থেকে এই অঞ্চলে বেদুইন আরব গোষ্ঠী এবং সশস্ত্র ড্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা বেশ দ্রুতই তীব্র রূপ নিয়েছে। সংঘাত পরিস্থিতির মধ্যে ইসরায়েল দামেস্কের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়েছে। সূত্র আলাদুল এজেন্সি জেরুজালেম পোস্টের। ইরানের সংকটে চীন রাশিয়া নীরব কেন? প্রশ্নের মুখে পুরনো বন্ধুত্ব। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যখন ইরানের সামরিক হামলা চালাচ্ছিল, তখন দুই মিত্র চীন এবং রাশিয়া নীরব অবস্থান দেখেছিল। সাম্প্রতিক চীনের তিয়ানজিন শহরে ইরানের উপর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি মন্তব্য করেন যে আঞ্চলিক জোটগুলো উচিত ছিল মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে যৌথভাবে প্রতিক্রিয়া জানানো। তিনি আরো জানান, ইরানের সামরিক পারমাণবিক স্থাপনাগুলি আক্রমণের শিকার হলে তার পুরনো মিত্রদের উচিত ছিল পাল্টা জবাব দেওয়া। যদিও তেহরান এমন আশায় ছিলেন, বাস্তবে সেরকম কিছু ঘটেনি। চীন রাশিয়া ইরানের প্রতি তাদের বন্ধুত্বের গভীরতা নিয়ে প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক রাজনীতিতে এই প্রশ্ন উঠে এসেছে যে ইরান কি মস্কো বা বেইজিং এর সাহায্য পাবে? ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ থাকলেও চীন সরাসরি ইরানের পক্ষে নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। চীন কৌশলে একটি সক্রিয় অবস্থান বজায় রেখেছে। এমনকি সাম্প্রতিক ব্রিক্স সম্মেলনে ইরানের বিরুদ্ধে হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করলেও যুক্তরাষ্ট্র ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। বিশ্লেষকরা মনে করেছেন, চীন স্পষ্ট করে জানিয়েছে যে তারা অন্যের সংঘাতে নিজেকে জড়াতে চায় না। অর্থনৈতিক ক্ষেত্র ইরান চীনের জন্য একটি গুরুত্বপূর্ণ তেল সরবরাহকারী। চীন ইরান থেকে প্রায় 90% পরিশোধিত তেল গ্রহণ করে। এই সম্পর্কের মাধ্যমে 2024 সালে ইরান প্রায় $40 বিলিয়ন মুনাফা অর্জন করেছে। চীন এবং ইরানের মধ্যে কোনো আনুষ্ঠানিক সামরিক চুক্তি নেই। রাশিয়া চীন সরাসরি বড় অস্ত্র সরবরাহ করেনি, তবে জ্বালানি এনার্জি সরবরাহের মাধ্যমে মস্কোর সামরিক শক্তি বজায় রাখতে সাহায্য করেছেন। সূত্র আরব নিউজের। ক্ষেপণাস্ত্র যুদ্ধে ইরানের সাফল্য রহস্য ফাঁস করল ওয়াল স্ট্রিট জার্নাল। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল একটি বিশেষ প্রতিবেদনে জানিয়েছে, ইরান সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে 12 দিনের যুদ্ধে পরীক্ষা নিরীক্ষা পরে কৌশলগত প্রয়োগ করে ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁক ফেকর খুঁজে পেয়েছে এবং সফলভাবে তা ভেদ করতে সক্ষম হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ইরান ইসরায়েলের মধ্যে সংঘটিত এই যুদ্ধ প্রমাণ করে দেয় যে বিশ্বসেরা বলে বিবেচিত প্রতিরক্ষা ব্যবস্থা জটিল পরিকল্পিত আক্রমণের মুখে দুর্বল হতে পারে। ইরানের সফল পরীক্ষামূলক কৌশল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতার প্রমাণ পেয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ইরান তার কৌশল পরিবর্তন আনার মাধ্যমে আক্রমণ চালিয়েছে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে উপযুক্ত সময় বেছে নিয়ে দফায় দফায় আক্রমণ, বিভিন্ন অঞ্চল থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, দূরপাল্লার উন্নত ক্ষেপণাস্ত্র ফাতেহ অন ব্যবহারে গুরুত্বারোপ, আক্রমণের ধরন ও সময়ে অভাবনীয় বৈচিত্র্য। ফলে যুদ্ধের প্রথম দিকে ক্ষেপণাস্ত্র ঠেকানোর ক্ষেত্রে ইসরায়েলের ব্যর্থতা 8% থেকে বাড়তে থাকে। দ্বিতীয় পর্যায়ের দিনে ব্যর্থতার হার বেড়ে 16% হয়ে যায়। রিপোর্টে বলা হয়েছে, 22 জুন যুদ্ধ শেষে দুদিন আগে ইরান সর্বোচ্চ সাফল্য পায়, যখন 27টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 10টি সরাসরি ইসরায়েলে আঘাত হানে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের ছোড়া প্রজেক্টাইল স্টাইল ধ্বংস করল ইরান। ইসরায়েলের ছোড়া প্রজেক্টাইল অস্ত্র ধ্বংস করেছে ইরান। দেশটির সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষার মাধ্যমে এসবের মোকাবেলা করেছে। এসব অভিযানে ভিডিও প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ইউনিট সফলভাবে ইসরায়েলের ছোড়া ড্রোন ধ্বংস করে দিয়েছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আকাশ প্রতিরক্ষার মাধ্যমে তাদের ছোড়া ক্ষুদ্র আকারে মাইক্রো এয়ার ভেহিকলসের MAV মোকাবেলা করতে সক্ষম হয়েছে। ইরান ইসরায়েল মধ্যকার যুদ্ধে এসব হামলা চালানো হয়। মেহের নিউজ জানিয়েছে, ইসরায়েল প্রথমে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ইরানে আক্রমণ চালায়। দেশটির হামলার ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, অসংখ্য সাধারণ নাগরিক নিহত হয়। ইসরায়েল এ হামলায় আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছে ইরান।